নমস্কার বন্ধুরা, আজকে একটি ভয়ঙ্কর সত্য কথা আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আমরা যখন কোনো ব্যাংকের কাছ থেকে লোন নিই বা যখন আমরা কোনো কোম্পানিতে চাকরি করার জন্য দরখাস্ত করি, কোম্পানি বা ব্যাংক আমাদের সাথে একটি চুক্তিপত্র করে। এই চুক্তিপত্রে একটি ক্লজ দেওয়া থাকে যে ভবিষ্যতে যদি কোনো ডিসপিউট হয় আমাদের মধ্যে, তাহলে সেক্ষেত্রে সেই ডিসপিউটটি আরবিট্রেশনের মাধ্যমে সুরাহা করতে হবে। এখন এই ARBITRATION ব্যাপারটা কি আমরা ছোট্ট করে একটু জেনে নিই। বন্ধুরা, ARBITRATION হচ্ছে এমন একটি বন্দোবস্ত যেখানে দুপক্ষকে কোর্টে যেতে হয় না, দুপক্ষ রাজি হয় কোনো এক ব্যক্তিকে আরবিট্রেটর নিয়োগের জন্য। অর্থাৎ যদি কোনো ডিসপিউট হয় তাহলে দুপক্ষ সেই আরবিট্রেটর বা সেই লোকটির কাছে যাবে এবং সেই লোকটি তাদের মধ্যে যে গণ্ডগোলটা হয়েছে সেটা শুনবে, শুনে একটা জাজমেন্ট দেবে বা সেই গণ্ডগোলের সুরাহা করে দেবে। বন্ধুরা, আপনাদের তো মনে হতেই পারে, বাহ, এটা তো খুব ভালো বন্দোবস্ত, আমাদের কোর্টে যেতে হলো না, কোর্টে গেলে বেশ টাকা খরচা হয় বা অনেক সময়ও লাগে, সুতরাং এটা তো খুব সহজেই আমরা মিটমাট করে নিতে পারি। বন্ধুরা, যতটা আপনারা ভাবছেন ঠিক ততটা নয়। তার কারণ, এই ARBITRATION যখন চলে তখন আরবিট্রেটরকে কিন্তু আরবিট্রেটরের ফিজ দিতে হয়। এছাড়াও যে জায়গায় আরবিট্রেশনটা চলবে সেই জায়গার যে ভাড়া, সেই ভাড়াটাকেও সেই দুপক্ষকে দিতে হয়। এছাড়াও রিফ্রেশমেন্টের খরচ এবং স্টেনোগ্রাফারের যে খরচ, সেই খরচও কিন্তু দুপক্ষকেই দিতে হয়। অর্থাৎ ধরুন কোনো আরবিট্রেটরের ফিজ যদি এক লাখ টাকা হয়, তাহলে পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিতে হবে এবং পঞ্চাশ হাজার টাকা আপনি যে ব্যাংক বা যে কোম্পানির সাথে চুক্তি করেছেন তাকে দিতে হবে। এছাড়াও যে জায়গায় হবে, বেসিক্যালি এই সমস্ত আরবিট্রেশনগুলো থ্রি স্টার হোটেল বা ফাইভ স্টার হোটেলে হয়ে থাকে, সেই সমস্ত হোটেলের যা খরচ, সেই খরচটাও অর্থাৎ তিরিশ হাজার চল্লিশ হাজার যা খরচ হয় সেই খরচটাও কিন্তু আপনাদের দুপক্ষকে দিতে হবে। এছাড়াও স্টেনোর খরচ আছে, সেই খরচটাও কিন্তু আপনাদের দুপক্ষকে দিতে হবে। ধরুন এক লাখ টাকা খরচ হলো, তাহলে পার হিয়ারিংয়ে আপনাকে পঞ্চাশ হাজার টাকা এবং অপর পক্ষকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। বন্ধুরা, আমরা যারা গ্রামে গঞ্জে বসবাস করি তাদের অনেকেরই কিন্তু নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। কোনো কিছু না দেখেই তারা ব্যাংকের সাথে এগ্রিমেন্টে সই করে দেয়। এই সই করে দেওয়ার ফলে যেটা হয় যে ভবিষ্যতে যখন কোনো ডিসপিউট হয় তখন সেটা আরবিট্রেটারের কাছে চলে যায়। এই আরবিট্রেটার নিয়োগ এবং আরবিট্রেশনটা চলাবার জন্য যে খরচা হয় সেটা হিউজ খরচা হয়। সেই হিউজ খরচা পার হিয়ারিংয়ে সেই ব্যক্তিটি কিন্তু দিতে পারেন না। কিন্তু ব্যাংকের কাছে তো অনেক টাকা আছে, ব্যাংক তো সেই পয়সা দিয়ে দিতে পারে, কিন্তু এই সাধারণ মানুষেরা সেই পয়সা দিতে পারে না। এর ফলে কি হয়, সেই সাধারণ মানুষগুলো সেই আরবিট্রেশন প্রসেসে অংশগ্রহণ করে না এবং না করার জন্য তাদের এগেনস্টে এক্স পার্টি অর্ডার হয়ে যায়, অর্থাৎ তাদের হার নিশ্চিত, এটা কিন্তু ধরে নেওয়া যেতে পারে। বন্ধুরা, এটা আরেকটা ক্ষেত্রেও দেখা যায়, সেটা হচ্ছে যদি ধরুন কোনো কোম্পানির সাথে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট এগ্রিমেন্ট হয়েছে যে আপনি সেই কোম্পানিতে চাকরি করবেন এবং ভবিষ্যতে যদি কোনো ডিসপিউট হয় তাহলে আরবিট্রেটারের মাধ্যমে আপনি সেই ডিসপিউটটা মিটিয়ে থাকবেন। সেক্ষেত্রেও অনেক সময় ধরুন বোম্বের কোনো কোম্পানি, সে বলল, আপনি কলকাতায় থাকেন, সে বলল যে বোম্বেতে আরবিট্রেটার নিয়োগ করে ডিসপিউটগুলো মিটিয়ে নিতে হবে, আপনাকে কিন্তু এইখান থেকে বোম্বে যেতে হবে, বোম্বেতে থাকার খরচ, আরবিট্রেটারের খরচ, আরবিট্রেশন যেখানে চলবে সেইখানকার খরচ, এই সকল খরচ দিয়ে আপনার কিন্তু আর পকেটে কিছুই থাকবে না। যেহেতু আমরা খুব সাধারণ মানুষ, তাই আমরা কিন্তু কোম্পানি বা ব্যাংকের সাথে কোনোভাবেই পেরে উঠব না। সুতরাং এমতো অবস্থায় আপনার কি কর্তব্য? এমতো অবস্থায় আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যখন কোনো এগ্রিমেন্ট আপনি কোনো ব্যাংকের সাথে করছেন বা কোনো কোম্পানির সাথে করছেন, অবশ্যই সেই এগ্রিমেন্টে দেখে নেবেন যাতে আরবিট্রেশন ক্লজটা না থাকে।
যদি আপনি না দেখতে পারেন তাহলে কোনো লিগ্যাল পার্সনকে আপনি নিয়ে যাবেন এবং সেই লিগ্যাল পার্সনকে অবশ্যই বলবেন যদি ARBITRATION clause থাকে তাহলে সেই ARBITRATION clauseটা যেন তৎক্ষণাৎ সেই এগ্রিমেন্ট থেকে বাদ দেওয়া হয়, না হলে কিন্তু আপনার ঘটি বাটি সব চাটি করে দেবে। বন্ধুরা, আজকে এই ভিডিওটি বানিয়েছি সাধারণভাবে যারা গরিব গুরব মানুষ তারা কিন্তু ভীষণভাবে এই ARBITRATION এগ্রিমেন্টের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের প্রভূত উপকারে দেবে। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।